এমন বোন যদি মরে, তাও ভাই শুয়ে না খাটে, ওই তিন দিন খাটিয়েছে।
হ্যাঁ,
এটা কোনো কথা হল? একে মায়ের রক্ত, একে পেটের দুই সন্তান, তা দুইজনের দুই রকম নিয়ম, এটা হয় কত?
হ্যাঁ,
আরে পরক্ষেত্র করে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু একই মায়ের পেটের সন্তান তো।
এই রাজেন্দা,
কি
আরে একটা জিনিস ভাবং রে কদিন থাকি।
কি ভাবিস কত?
আরে আছে একনা জিনিস।
কি ক?
আরে মোর মাথার খালি কদিন থেকে ঘোরপাক করে।
কি ঘুরবা কবু তো?
এই আমার আমার হিন্দু শাস্ত্রে একটা জিনিস।
হ্যাঁ, কি জিনিস কত?
আরে জিনিস কি, আমার হিন্দুর মধ্যে কোনো যদি লোক মরে, অর্থাৎ কারো যদি বাপ মরে, উয়ের বেটা খাটে তেরো দিন, আর বেটি বলে কিসে তেরো তিন দিনেতে শুয়ে খাটে শেষ।
ও হ্যাঁ। আরে কি ব্যাপার রে, একই তো রক্ত, কাউ খাটে তেরো, কাউ খাটে তিন, কি ব্যাপার?
হ্যাঁ, ওটে ওটিয়ে তো মোরও চিন্তা, কাং খাটে তিন দিন, কাং খাটে তেরো দিন।
হ্যাঁ হ্যাঁ, কি
হওয়ার ফির আর কি, যদি ভাগিরে ভাগি তারে ভাগি তারে কোন বলে গোষ্ঠী, তাও মরলে বলে তেরো দিন খাটা খায়, আর নিজের রক্তের বেটিটা বলে তিন দিন খাটলে হয়।
কাজ জানে রে, এটা আরো কেমন নিয়ম মুই তো জানং না ভাই।
সসায় সসায় দেখ তো মোর মাথাটাই নষ্ট হইল ভাই। দুই দিন থেকে দুই দিন থেকে এটা ভাবং, ভাবতে ভাবতে আরে মোর মাথাটা নষ্ট হয়ে গেছে কত।
আরে ওইটাই তো মোড় কয় মন।
এটা মই উত্তরটা যে কোটে পাইম, দেখো কারো কাছে যাওয়া খাবি।
আরে এ কোনো একটা যাওয়া খাবি না, সাধু সন্ন্যাসী।
হ্যাঁ ওইটাই ভাবি হচ্ছ, বেটি খাটে মাত্র তিন দিন আর বেটা খাটে তেরো দিন।
হ্যাঁ, কি ব্যাপার, রক্ত তো একে,
এহ দেখ তো।
কে জানে রে কি নিয়ম।
আর বোন এমন বোন যদি মরে তাও ভাই শুয়ে না খাটে, ওই তিন দিন খাটিয়েছে।
হ্যাঁ
এটা কোনো কথা হল? একে মায়ের রক্ত, একে পেটের দুই সন্তান, তা দুইজনের দুই রকম নিয়ম, এটা হয়
হ্যাঁ,
না না, এটা এটা মানা যায়? এটা মানা যায় কত? বেটি তিন দিন, বেটা তেরো দিন, এটা মানা যায়? কমসে কম যায় শাস্ত্র তৈরি করছে, অন্তত বেটির বেলা আট দিন দশ দিন করে পালে হয়, বেটা হচ্ছে তেরো দিন, তাও নাহলে মানা যায়।
কত? ইস, মোর মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এটাও তো একটা জ্বালা রে, কি ব্যাপার, কি ভগবানের নিলে আমি তো জানি না রে ভাই।
আর কি কত, আর হচ্ছে কাং কাং কয় বলে বেটি বলে পরক্ষেত্র করে দেয়। আরে পরক্ষেত্র করে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু একই মায়ের পেটের সন্তান তো তোমরা, মানে একে বাপ মাও, তো একে বাপ মাও যদি হয়, ওই বেটার বেলা আছে তেরো দিন আর বেটির বেলা আছে তিন দিন, বেটিটা কি দোষ করছে? হ্যাঁ, তবে বেটি তিন দিন খাটলে হয়, এটা হল। আর কোন ভাগি তারে গোষ্ঠী চিনি না জানি না, হ্যাঁ কোটে আয় বাড়ি না খবর আসিল, ও তেরো দিন শুয়া খাটা খাবে রে, শাকের মুড়ে সোপা খাবে, এটা কোনো হল? হ্যাঁ, এটা মানা যায় কত?